আসসালামু আলাইকুম, Tech Lab Bangladesh এর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে PLC এবং HMI password cracker নিয়ে কথা বলবো। আমরা Tech Lab Bangladesh থেকে বিভিন্ন ফ্যাক্টরিতে অটোমেশনের কাজ করে থাকি। সেই কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন সময় দেখেছি PLC এবং এইচএমআইতে পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করা থাকে, অর্থাৎ অন্য কেউ চাইলে এই প্রোগ্রামটি নিতে পারবে না অথবা এই প্রোগ্রামটি পরিবর্তন করতে পারবে না। তো আজকে আমি আপনাদের সামনে PLC এবং HMI password cracker নিয়ে কথা বলবো। এই সফটওয়্যারটি দিয়ে আপনারা Omron, Mitsubishi, Delta, LG, Siemens, Fatek, Panasonic, AB, Vigor, Fuji এই ব্র্যান্ডগুলোর PLC এর পাসওয়ার্ড ক্র্যাক করতে পারবেন। এছাড়াও Profess, Fuji, Mitsubishi, Wintech, IDEC, hitech এই ব্র্যান্ডগুলোর HMI এর পাসওয়ার্ড ক্র্যাক করতে পারবেন। তো এটি একটি পেইড সফটওয়্যার, যাদের এই সফটওয়্যারটি প্রয়োজন হবে তারা আমাদের কাছ থেকে সফটওয়্যারটি কিনতে পারবেন। যারা এই সফটওয়্যারটি কিনতে আগ্রহী তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সফটওয়্যারটি কিনতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে মিটসুবিশি ব্র্যান্ডের FX সিরিজের একটি PLC crack করে দেখাবো। তো এখান থেকে আমি mitsubishi FX series এটা সিলেক্ট করলাম এবং এখান থেকে আমি পোর্ট নাম্বার সিলেক্ট করলাম এবং ডিক্রিপশনে ক্লিক করার সাথে সাথে আমার পাসওয়ার্ডটি দেখতে পারবো। আমার এই PLCটি এই পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করা আছে। এখন আমি এটাকে ডাবল ক্লিক করে কপি করে নিলাম। এবার আমরা GX developer সফটওয়্যারটি ওপেন করলাম। এবার আমরা এই পাসওয়ার্ডটি আসলেই কাজ করে কিনা সেটি ট্রাই করে দেখব। সেজন্য আমরা অনলাইন থেকে রিড ফ্রম PLCতে ক্লিক দিলাম এবং এখান থেকে FX CPU select করলাম। এবার এখান থেকে আমরা সিরিয়ালে ক্লিক দিলাম এবং এখান থেকে আমি পোর্ট নাম্বার সিলেক্ট করে দিলাম। এখন কানেকশনের টেস্টে ক্লিক দিলাম, ওকে ওকে। এবার এখান থেকে আমি মেইন PLC parameter এবং ডিভাইস ডাটাতে ক্লিক দিলাম এবং এক্সিকিউটে ক্লিক দিলাম এবং ESI click দিলাম। এবার এখানে আমাদের কি কিওয়ার্ডস আসছে, তাহলে আমরা ক্র্যাক করে যে কিওয়ার্ডটি পেয়েছি সেই কিওয়ার্ডটি এখানে পেস্ট করলাম। এখন এক্সিকিউশনে ক্লিক দিলাম, দেখুন আমাদের প্রোগ্রামটি আপলোড হচ্ছে। তাহলে কি আমাদের এই পাসওয়ার্ড ক্র্যাকারটি কাজ করছে। যারা PLC এবং HMI ক্র্যাকারটি কিনতে আগ্রহী তারা ডেসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সফটওয়্যারটি কিনতে পারবেন।